সারা দেশের মতো কুমিল্লায় আজ রোববার থেকে শুরু হয়েছে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা। সকাল দশটা থেকে শুরু হয় দেশের দ্বিতীয় বৃহত্তম এই পাবলিক পরীক্ষা। এবার কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা এক লাখ বারো হাজার নশো চৌষট্টি জন। কুমিল্লা শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, এবছর কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে ছয় জেলায় চারশো বত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের মোট একশো পঁচানব্বই কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। নকলমুক্ত ও সুষ্ঠু পরিবেশে পরীক্ষা সম্পন্ন করার লক্ষ্যে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিজামুল করিম। এইচএসসি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে জেলা, উপজেলা প্রশাসন, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক সহযোগিতা প্রদান করবে বলে জানান তিনি।
বছর কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীন চারশো বত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের একশো পঁচানব্বইটি কেন্দ্রে আমাদের মোট এক লক্ষ তেরো হাজার নয় তিনশো একজন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। আজকে থেকে শুরু হয়ে একুশ দিন ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আগামী এগারো আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমাদের রিটেন পরীক্ষার কার্যক্রম সম্পন্ন হবে। প্রতিটি পরীক্ষায় আমরা ছয়টি টিম প্রেরণ করেছি। এতে বিভিন্ন সরকারি কলেজের আঠারো জন আমরা প্রতিনিধি নিয়েছি, আর আমাদের বোর্ডের কর্মকর্তারা থাকবেন, তারা বিভিন্ন কেন্দ্রে পরিদর্শন করবেন। আজকেও ছয়টি টিম আমাদের পরিদর্শনে অংশগ্রহণ করছেন। আমরা আশা করি এবারও প্রশ্নপত্র ফাঁস কিংবা নকলের কোনো সম্ভাবনা থাকবে না।